একদিন তো হবে কিয়ামত মনরে, একদিন তো হবে কিয়ামত। ইসরাফিল ফেরেশতা এসে সিংহাতে ফুঁক দেবে শেষে, ধ্বংস হবে দুনিয়াটা, বসবে আদালত। একদিন তো হবে কিয়ামত ও মনরে, একদিন তো হবে কিয়ামত। বিচারক আল্লাহ বলবে পুণ্য নিয়াই, তবে রে তুই যেতে পারবি বেহেশত কানাই। বিচারক আল্লাহ বলবে পুণ্য নিয়াই, তবে রে তুই যেতে পারবি বেহেশত কানাই। সেদিন সন্তানের কাছে চাবি, সন্তান বলবে এই দাবি মেনে নেওয়া দায়। কইরা দেন আমায় মাপ, আপনার পাপ আপনারই পাপ, পূর্ণ আমি দেব না রে, এটাই আমার মত। একদিন তো হবে কিয়ামত ও মনরে, একদিন তো হবে কিয়ামত। স্ত্রীর কাছে গিয়ে বলবে আমায় পুণ্য দাও, খাওয়াইছি পড়াইছি তোমায় কেন ভুলে যাও। স্ত্রীর কাছে গিয়ে বলবে আমায় পুণ্য দাও, খাওয়াইছি পড়াইছি তোমায় কেন বলে যাও। তখন স্ত্রী বলবে বিয়ে হলে স্বামী কাওয়াই বসাওয়ালে, এটাই বিয়ের ভাও। কইরা দেন আমায় মাপ, তোমার পাপই তোমারই পাপ, পূর্ণ তোমায় দেব না রে, এটাই আমার মত। একদিন তো হবে কিয়ামত ও মনরে, একদিন তো হবে কিয়ামত। মায়ের কাছে গিয়ে বলবে আমায় পুণ্য দে, দুজকে যেতে হবে মাগো আছি বিপদে। মায়ের কাছে গিয়ে বলবে আমায় পুণ্য দে, দুজকে যেতে হবে মাগো আছি বিপদে। হাইরে মা বলবে ওরে কোখা, তুই কেন এত বোকা, সব পুণ্য নে, তোকে যত পুণ্য দেব দুজকে গেও শান্তি পাবো। একে বলে মা দরদির মুহাব্বত। একদিন তো হবে কিয়ামত ও মনরে, একদিন তো হবে কিয়ামত। ইসরাফিল ফেরেশতা এসে সিংহাতে ফুঁক দেবে শেষে, ধ্বংস হবে দুনিয়াটা, বসবে আদালত। একদিন তো হবে কিয়ামত ও মনরে, একদিন তো হবে কেয়ামত।